আচ্ছা কাকা, তোমার মতামত অনুযায়ী শিক্ষিত আর অশিক্ষিত বলতে কি বোঝো?
হুম। শিক্ষিত আর অশিক্ষিত বলতে, শিক্ষিত বলতে আমি তাদেরকে বুঝি যাদের মধ্যে শিক্ষা আছে, আর অশিক্ষিত বলতে তাদেরকে বুঝি যাদের মধ্যে শিক্ষা নেই। কি সন্তুষ্ট হলো না উত্তরটাতে?
না,
মানে সন্তুষ্টিজনক উত্তর হলো না।
ঠিক ঠিকঠাক উত্তরটা পেলাম না। আমি আমার মনের মতো যেটা চাইছিলাম, একটা ব্যাখ্যামূলক বা একটা সাহিত্যমূলক চাইছিলাম, সেরকম পেলাম না কিন্তু।
আচ্ছা, ব্যাখ্যা দিতে হবে। তাহলে বলি, শিক্ষিত বলতে আমি তাদেরকে তাদেরকেই বুঝি যারা হচ্ছে প্রকৃত পক্ষে আচার ব্যবহার সংস্কৃতি কালচারের সঙ্গে এডুকেটেড, তাদেরকে আমি শিক্ষিত বলতে বুঝি।
একদম। আচ্ছা,
আর অশিক্ষিত বলতে আমি তাদেরকে বুঝি যাদের কাছে এই সমস্ত জিনিসগুলো থাকে না। ঠিক আছে, এই সমস্ত জিনিসগুলো থাকে না। এবার হয়তো তোমার মনে হতে পারে যে তাহলে যে অনেক হাই লেভেল পর্যন্ত পড়াশোনা করেছে, অনেক উচ্চ লেভেলের পড়াশোনা করছে, ঠিক আছে, বা করেছে, বা উচ্চ পদস্থ কোনো জব করছে, কোনো সার্ভিস কোনো হ্যাঁ কোনো সার্ভিসের সঙ্গে যুক্ত, তারা হচ্ছে শিক্ষিত বা এডুকেটেড।
অনেক বড় বড় ডিগ্রি অর্জন করেছে। হুম, একদম
আর একজন সে ক্লাস ফাইভ পাস বা স্কুলে যায়নি কোনোদিন, কৃষক শ্রেণী সম্প্রদায় বা যারা চাষবাস করে, ঠিক আছে, ঠিক আছে, যারা ফেরি করে, ঠিক আছে, তারা হচ্ছে অশিক্ষিত। ঠিক আছে, এরকম কিছু ধারণা আছে তোমার মধ্যে, তাই তো?
একদম।
আমি তাহলে তোমার কাছে ক্লিয়ার করে দিই। শিক্ষা আর
এক সেকেন্ড, এক সেকেন্ড, এর সাথে আরেকটা কোশ্চেন অ্যাড করে দিই।
হুম,
বড় বড় ডিগ্রি অর্জন করে কি লাভ যদি স্কিলই না বানাতে পারলাম?
আমি বলছি বলছি সব বলে দিচ্ছি। তো শিক্ষা আর সংস্কৃতি এই দুটো জিনিস কিন্তু একে অপরের উপর ডিপেন্ডেবল, একটা আর একটা সাপেক্ষে চলে, একজন একজনকে ছাড়া চলতে পারে না, শিক্ষা আর সংস্কৃতি। আর ঠিক আছে, আর যদি বলো হাই education, ঠিক আছে, হাই প্রোফাইল জব, তাহলে আমি সেটাকে শিক্ষা বলে ধরি না। সেটাকে আমি যদি তুমি বলো হাই education, সেটাকে আমি জ্ঞান বলে ধরি। মানুষ হাই এডুকেটেড হয় কেন? জ্ঞান অর্জন করার জন্য। আমরা হাই লেভেলে পড়াশোনা করতে চাই কেন? জ্ঞান অর্জন করার জন্য। পড়াশোনা করে শিক্ষা পাওয়া যায় না বা সংস্কৃতি পাওয়া যায় না, আমার মতামত অনুযায়ী। আদার্সের মতামত আমি বলতে পারবো না, আমি আমার যুক্তি অনুযায়ী বলছি।
হুম,
পড়াশোনা হাই লেভেলে করে কোনো সময় শিক্ষিত হওয়া যায় না বা হওয়া সম্ভব নয়। শিক্ষিত হতে গেলে তাকে সংস্কৃতির সঙ্গে ডিপেন্ডেবল হতে হবে। আর শিক্ষা আর সংস্কৃতি আমি প্রথমেই বললাম একে অপরের উপর ডিপেন্ডেবল। তো শিক্ষা আর সংস্কৃতি এই দুটোই ডিপেন্ড করে তুমি কোন পরিবেশে বড় হচ্ছ, কোন পরিবেশে জন্মেছো, কোন পরিবেশে বড় হচ্ছ, তোমার আচার ব্যবহার, তোমার কালচার, দৈনন্দিন জীবনে যে কালচার আছে তোমার, সেটাই হচ্ছে তোমার শিক্ষা আর সেটাই হচ্ছে তোমার সংস্কৃতি। এবার তুমি তুমি বলছো হাই এডুকেটেড বা হাই প্রোফাইল জব এই লেভেলের যারা, ঠিক আছে, তো আমি তাদের আহ, বলছি, আমি সেটাও বলছি, তুমি হাই লেভেল জব করছো বা হাই প্রোফাইলের এডুকেটেড, ঠিক আছে, তো তুমি সেখান থেকে জ্ঞান অর্জন করেছো। শিক্ষার লেভেল তোমার যত বাড়বে তোমার জ্ঞান বৃদ্ধি হবে।
তোমার তত জ্ঞান অর্জন হবে, তোমার নলেজ বাড়বে, ঠিক আছে? যত হাই লেভেলে তুমি যাবে তোমার জ্ঞান অর্জন হবে তত, তুমি যত হাই প্রোফাইল জব করবে তোমার তত জ্ঞান অর্জন হবে, সেখান থেকে তোমার নলেজ বাড়বে পারিপার্শ্বিক, ঠিক আছে? কিন্তু শিক্ষিত তোমাকে আমি তখনই বলবো যখন তোমার মধ্যে আচার ব্যবহার, কালচার, সংস্কৃতি এই কটা যথাযথ পাবো। দেখা গেল তুমি একটা উচ্চ পদস্থ অধিকারী, ঠিক আছে, হাই প্রোফাইল জব করো, কিন্তু তোমার এমন ব্যবহার তুমি নিচের দিকে তাকাতেই চাও না, নিচের দিকে মানে নিচু স্তরের মানুষদেরকে মানুষ বলে মনে করো না, তোমার মুখের ভাষা খারাপ, তোমার ব্যবহার খারাপ, তুমি টেবিলের তলায় ঘুষ নাও, তোমার মধ্যে শিক্ষা নেই ভাই, তুমি আনকালচারাল। তোমার মধ্যে জ্ঞান আছে, তুমি high educated, high profile job করো, তুমি এডুকেটেড, তুমি জ্ঞানী, বাট তুমি হচ্ছে জ্ঞান পাপী। অ্যাকচুয়ালি তোমার মধ্যে শিক্ষা সংস্কৃতি এই দুটো বিন্দু মাত্র নেই। আবার দেখা গেল একটা কৃষক সম্প্রদায় যে পড়াশোনা করেনি, ঠিক আছে, বা স্কুলে যায়নি, বা খুব কম পড়াশোনা, খুব কম এডুকেটেড, ঠিক আছে, তার মধ্যে তুমি এমন আচার ব্যবহার, ভদ্রতা, নম্রতা পাবে, তাকে দেখে স্যালুট করতে ইচ্ছা হবে। সেই হচ্ছে প্রকৃত শিক্ষিত। শুধু পড়াশোনা করলে, হাই প্রোফাইল জব করলে সে শিক্ষিত হয় না, শিক্ষিত হওয়ার জন্য আচার ব্যবহার এগুলো থাকতে হয়। পড়াশোনা করো না, জ্ঞান অর্জন করার জন্য তুমি পড়াশোনা করো, আর উচ্চ লেভেলে যাও, ঠিক আছে, পারিপার্শ্বিক তুমি একটা পড়াশোনার সঙ্গে আর একটা করেসপন্ডেন্ট পড়াশোনা করতেই পারো, সেটা তোমার জ্ঞান অর্জন হবে, কিন্তু শিক্ষিত হবে না। আমার যুক্তি অনুযায়ী শিক্ষা, সংস্কৃতি। আর তুমি কি প্রশ্নটা করেছিলে
স্কিল থাকা প্রয়োজন।
না, প্রশ্নটা কি করেছিলে যে শিক্ষিত আর অশিক্ষিতের মধ্যে পার্থক্য।
শিক্ষিত মধ্যে পার্থক্য।
আশা করি তুমি আমার ব্যাখ্যা পেয়ে গেছো, ব্যাখ্যা জানতে চেয়েছিলে, আশা করি আমি তোমার মনের মতো করে ব্যাখ্যা দিতে পেরেছি কিনা জানি না, তবে আশা করি সেভেন্টি পার্সেন্ট দিতে পেরেছি।
একদম যথেষ্ট।
তোমার আর কোনো প্রশ্ন আছে?
না।
Okay, thank you.